نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا، من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. আদম সতা ঈসা নবী पुकारेंगे नफ्सी नफ्सी, मेरा नबी बुले रहे, ইয়া উম্মতি ইয়া উম্মতি বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকর গুজার হচ্ছি যেই মহান মনিব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে এই জান্নাতের বাগানের সুন্দরতম পরিবেশে আপনাদেরকে আমাদেরকে আসার বসার সুযোগ করে দিয়েছেন। মনিবের দরবারে হৃদয়ের সমস্ত আবেগটুকুন উজাড় করে দিয়ে আবেগ আপ্লুত কণ্ঠে বিনয়ের সঙ্গে মুখ ভরে বুক ভরে উচ্চ কণ্ঠে সকলে একবার করে ফেলি আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আমরা রাসূলকে জানতে এসেছি। রাসূল হচ্ছেন দু জাহানের বাদশা, ইমামুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, নূরে মুজাসসাম, সিরাজাম মুনিরা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। It is he who has sent his messenger with guidance and religion of truth to proclaim it over all religion, and enough is Allah for a witness. সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমি আমার রাসূলকে দ্বীনে হক সত্যের বিধান দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছি। নবীর দায়িত্ব হল দুনিয়ার সমস্ত ধর্মের উপর ইসলামকে বিজয়ী করে দিবে। লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি আই লিয়গলিবাহু আলা সাইরিল আদিয়ান। সমস্ত আদিয়ানের উপরে, দ্বীনের উপরে ইসলামকে বিজয়ী করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন রাসূলাম মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। আল্লাহ বলছে, তাদের নিজেদের মধ্য হতে তাদের নিকট আমি রসুল প্রেরণ করেছি। আল্লাহ মোমেনদের প্রতি অবশ্য অনুগ্রহ করেছেন, সে তার আয়াত তাদের নিকট আবৃত করে তাদেরকে পরিশোধন করে এবং কিতাব ও হিকমত দান শিক্ষা দেয়। তারা তো পূর্বে সুস্পষ্ট বিভ্রান্তিতে ছিল। রাসূল আল্লাহ প্রেরণ করেছেন মানুষকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখায় দেওয়ার জন্য। কথা ঠিক কিনা বলে? দেখুন আপনারা, রসুল পৃথিবীতে যখন কালেমার দাওয়াত দিলেন, রাসূলের চাচা নাম তার আবু জেহেল। আবু জেহেল একদিন রসুলকে মারতে মারতে মাটিতে শোয়ায় ফেলেছে, সমস্ত শরীরকে রক্তাক্ত করে ফেলেছে। আল্লাহ রসুলের বাবা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার পূর্ববর্তী বক্তা হযরত মাওলানা মিজানুর রহমান যুক্তিবাদী সাহেব মাতা পিতার বয়ান করেছে, আমার নবী এতিম নবী ছিলেন। নবী পৃথিবীতে আসার, পৃথিবীতে আগমন করার মায়ের গর্ভে যখন ছয় মাস ছিল তখন তার বাবার এতিম হয়ে গেছে। সাত বছর বয়সে মায়ের এতিম হয়ে গেছে। এতিম নবী যখন কালেমার দাওয়াত দিয়েছিলেন, তার চাচা আবু জেহেল কালমার দাওয়াত দেওয়ার কারণে রসুলকে মারতে মারতে মাটিতে শোয়ে ফেলেছে। নবীর চাচা সেই যুগের বীর শ্রেষ্ঠ আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর চলে গেল, আমির হামজা, তোমার ভাতিজা মোহাম্মদকে তোমার ভাই আবু জেহেল মেরে রক্তাক্ত করে ফেলেছে। কিতাবের মধ্যে পাওয়া যায় হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু হরিণ শিকার করতে গিয়েছিল। আরব দেশের লোকেরা হরিণ শিকার করত। জোরে বলেন, কি শিকার করত? হরিণ, হরিণ শিকার করত। হরিণ শিকার করার জন্য, ও আমির হামজা, তাড়াতাড়ি যাও, তোমার ভাতিজাকে রক্ষা করো। আমির হামজা চিন্তায় পড়ে গেল, হরিণ হইয়া আমার রাসূলকে চিনেছি, আমার মন সাক্ষী দেয় রে, উনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্দার, বলেন রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্দার। রোজ হাসরে পার করিবে নবী দুজাহান, রোজ হাসরে পার করিবে নবী দুজাহান। রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্দার, বলেন রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্দার। আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, বল আমার নবী দয়ার নবী, আমার নবী মায়ার নবী, রোজ হাসরে পার করিবে উম্মত গুনাহগার, রোজ হাসরে পার করিবে উম্মত গুনাহগার, রহমতের ভান্ডার গো নবী, রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার, বলো রহমতের ভান্ডার গো নবী উম্মতের কান্ডার। আমার ভাইয়েরা, ইতিহাস সাক্ষী দেয় আল্লাহর নবীর চাচা আমির হামজা যখন হরিণের কাছ থেকে খবর পাইল, এবার হরিণ শিকার না করে হযরতে আমির হামজা বাড়িতে আসছে। এসে বলছে, বিবি, ও বিবি, তুমি কাঁদতেছো কারণটা কি? এসে দেখে বিবি চোখের পানি ফেলায় কান্দে। বিবির চোখের পানি দেখে হযরতে আমির হামজা বলছে, বিবি তোমাকে কে মেরেছে, তুমি কাঁদতেছো কারণটা কি? বিবি বললেন, স্বামী গো, আমি কেন কান্দি শোনেন, আমার বাতিজার মা নাই বাবা নাই, আমার বাতিজারে আবু জাহেল মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। স্বামী গো, আমার হাতে হাত রেখে ওয়াদা করেন, আমার বাতিজার বিচারটা আপনি করতে পারবেন কিনা? আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকে ডেকে বলছে, ও বিবি তুমি কেঁদো না, আমি তোমার সঙ্গে ওয়াদা করলাম, আমার বাতিজা আবু জেহেল, আমার বাতিজা হযরতে মুহাম্মদ মুস্তাফাকে আবু জেহেল মেরেছে, যতক্ষণ পর্যন্ত আবু জেহেলের বিচার করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি বাসায় ফিরব না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা গিয়ে দেখতেছে আল্লাহর নবী পাহাড়ের চূড়ার মধ্যে উম্মতি উম্মতি বলে কান্দে, মন ভরা ব্যথা নিয়া, বুক ভরা আশা নিয়া আমার নবীজি উম্মতের কথা বলতেছে আর কান্দতেছে। আবু সুফিয়ান হযরত আমির হামজা গিয়ে বলছেন, কিরে ভাতিজা, কে তোরে মেরেছে? চাচা, আবু জেহেল আমাকে মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। আল্লাহর নবীর চোখের পানি দেখে আমির হামজা বলছে, ভাতিজা মোহাম্মদ তুমি কেঁদো না, এক্ষুনি আমি আবু জাহেলের বিচার করতেছি। একটা দৌড় মারলেন, হাতের মধ্যে একটা লাঠি লইয়া, মতান্তরে হাতের মধ্যে একটা চাবুক লইয়া আবু জেহেলের কাছে গিয়ে বলছে, আবু জেহেল, তুমি বুঝি মনে করেছো আমার ভাতিজা মোহাম্মদের মা নাই বাবা নাই বলে তুমি যেইভাবে ইচ্ছা সেইভাবে আমার ভাতিজাকে মারবে, এত বড় সাহস কে তোমাকে দিয়েছে? হাতের মধ্যে চাবুক লইয়া এমন জোরে একটা আঘাত করেছে, আবু জেহেলের মাথাটা ফাটাই দিয়েছি। আল্লাহর নবীর কাছে এসে হযরতে আমির হামজা বলছে, ভাতিজা মুহাম্মদ, আল্লাহু আকবার বলেন। ও বাতিজা মুহাম্মদ, আবু জেহেলের বিচার করেছি, মাথা ফাটাই দিয়েছি, বলো বাতিজা তুমি খুশি আছো কিনা? আল্লাহর নবী ডেকে ডেকে বলছেন, চাচা আবু জেহেলের মাথা ফাটাই দিয়েছেন, আমি তাতে খুশি না। চাচা গো, যদি একবার আপনি ওই কলমাটা পড়েন, মধুর কলমা, আমি খুশি হয়ে যাব। ও চাচা, দুনিয়া দুনিয়ার ভিতরে যা কিছু আছে আমাকে দিলে যতটুকুন খুশি হব, ও চাচা এর চাইতে আমি বেশি খুশি হব আপনি যদি কালমাটা গ্রহণ করেন। আল্লাহর নবী ডেকে ডেকে বলছেন, ও বাতিজা মুহাম্মদ, তাহলে আমি তোমার সন্তুষ্ট করার জন্য, আমার আল্লাহকে রাজি করার জন্য দেব দেবীর মূর্তির পূজা ছেড়ে দিয়া এই মুহূর্তে আমি কালমা পড়লাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক বলেন, রাসূলাম মুবাশশিরিনা ওয়া মুনযিরিনা লিআল্লা ইয়াকুনা লিন-নাসি আলাল্লাহি হুজ্জাতুন বা'দা রুসুল ওয়া কানা আল্লাহু আজিজান হাকীমা। আল্লাহ পাক বলছেন, আমি রাসূল প্রেরণ করেছি সুসংবাদবাহী এবং সাবধানকারী হিসাবে আমি রাসূল প্রেরণ করেছি, যাতে কিয়ামতের কঠিন ময়দানে কোনো মানুষ আল্লাহর বিরুদ্ধে এই কথা বলতে না পারে, আল্লাহ তুমি আমার হিদায়াতের জন্য নবী রাসূল পাঠাও নাই। সেই যুগে নবী রাসূল পাঠিয়েছে, এই যুগে ওলি আল্লাহ পাঠিয়েছে, এই যুগে আলেম ওলামা পাঠিয়েছে। যেরকম সুবহানাল্লাহ। ভাইরা, আপনাদের কষ্ট হচ্ছে তাই না? আর অল্প সময়ের মধ্যে আমি শেষ করে দিচ্ছি। ভাইরা, আমার রসুল যখন কালমা পড়লেন, হযরত আমির হামজা, রসুল খুশি হয়ে গেল। বাতিজারে, আমি কালমা পড়েছি, তুমি খুশি হয়েছো? চাচা, আমি একা খুশি হব কেন, আমার আল্লাহ আপনার প্রতি খুশি হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এবার রাসূল বলছেন, চাচা চলেন আমি বাড়িতে চলে যাব। আল্লাহর নবী হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আমির হামজা বলছে, চলো ভাতিজা, তুমি ওটের পৃষ্ঠে আরোহণ করো। রাসূলুল্লাহ পেছনে আর আমির হামজা সামনে ওটের পৃষ্ঠে চড়ে ওটকে বলতেছে, ওটো ওট চলো, চলতে থাকো, আমার বাড়ির দিকে নিয়ে যাও। কিন্তু ওট আর সামনে চলে না। আপনারা ওট দেখেছেন? অনেক লম্বা ওট, অনেক উঁচু ওট। এই ওট আপনি দশজনে মিলেও ওটকে ধাক্কাইয়া সরাতে পারবেন না, নাড়তে পারবেন না, এত ওজনওয়ালা ওট। বর্তমান বিশ্বে একটা ওটের দাম সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আল্লাহর রাসূল পেছনে, ওটের পেছনে বসা, আর আবু আবু আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনে বসা, কিন্তু ওট চলতেছে না। এবার আমির হামজা হাতের মধ্যে চাবুক লইয়া ওটের পৃষ্ঠে আরোহণ করে ওটের গায়ের মধ্যে চাবুক মারতেছে আর বলতেছে, ওট রে আয় সামনের দিকে চলতে থাক, ওট সামনের দিকে চলতে থাক। ওটটা আকাশের দিকে তাকায় আর চোখের পানি ফেলে ফেলে কাঁদতেছে আর আল্লাহকে বলছে, আল্লাহ আমার জবানটা একটু খুলে দাও, আমি রহমতের নবীর সঙ্গে আর দুনিয়ার সমস্ত শহীদদের সর্দার আমির হামজার সাথে দু একটা কথা বলতে চাই। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো আমার পৃষ্ঠে আরোহণ করেছে। আল্লাহ গো, তোমার নবী পেছনে আর আমির হামজা সামনে, তোমার নবীর সঙ্গে এত বড় বেয়াদবি আমি ওট করতে পারবো না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয় আল্লাহ তাআলা, আমার জবানটা তুমি চালু করে দাও, আমির হামজার সঙ্গে দু একটি কথা বলতে চাই। আল্লাহর হুকুমে ওটের জবানটা চালু হয়ে যায়। কি বলেন, আল্লাহ ইচ্ছা করলে ওট দিয়ে মানুষের মধ্যে কথা বলাতে পারবেন না? কি বলেন ভাই, পারবেন না? অনেকে আবার ঘুমায়া ঘুমায়া ওয়াজ শুনতেছে। কি ভাই, ঘুমাইলে ওয়াজ শোনা যাবে? একটু ওঠেন, উঠা ওয়াজটা শোনেন ভাই। নবীর করুণ কাহিনী, এই নবীর কষ্টের কাহিনী শুনে যদি এক ফোঁটা চোখের পানি ফালাতে পারেন, আল্লাহর কসম করে বলি, কিয়ামতের দিন আল্লাহ পাক আপনার জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিবেন। সুবহানাল্লাহ। আমার বন্ধুরা, ওটের জবানটা চালু হয়ে গেল। ওট সালাম দিয়ে বলছে, ওগো আমির হামজা, তুমি আমার সালাম নাও রে আমির হামজা। আমির হামজা রে, আমার মারতে মারতে যদি তুমি দুনিয়ার থেকে বিদায় করে দাও রে আমির হামজা, তারপর আমি সামনে অগ্রসর হব না। কারণ ওরে আমির হামজা, আমার পৃষ্ঠে যিনি আরোহণ করেছে উনি হচ্ছেন দু জাহানের বাদশা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওরে আমির হামজা, ওই নবীকে তুমি পিছনে রেখেছো, তুমি ওটার সামনে বসেছো। যতক্ষণ পর্যন্ত আমার নবীকে তোমার সামনে না বসাইবা, আমি ওটের সামনে না বসাইবা, অতক্ষণ পর্যন্ত আমি ওট সামনে কদম দিব না। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী গো, আপনি আমার রহমত, আপনি আমার করুণা, আপনি আমার বরকত। দেখেন ভাই, উট পর্যন্ত রসুলকে চিনেছে, আজকে আমরা মুসলমান হইয়া রসুলকে চিনতে পারি নাই। এই নবীকে নিয়ে ফটকার মতো আজকে টানাটানি শুরু হয়ে গেছে। ফটকা যেইভাবে টানে এইভাবে রসুলকে নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে। আমার বন্ধুরা, রাসূলের সুপারিশ ছাড়া কি আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? যাবে না। আমি এই জন্য আপনাদেরকে বলবো, রসুলের মহাব্বত অন্তরে পয়দা করেন। রসুলকে যে বেশি যত বেশি মহাব্বত করবে ইমান তার মজবুত। আজকে তো রসুল পৃথিবীতে নাই, আজকে রসুলের আওলাদেরা আছে। আওলাদের রাসূলকে যে ভালোবাসবে, রসুল বলে সেজন্য আমি রসুলকে ভালোবাসবো। আমিন। এখন আমি আমার পরিচয়টুকুন দিয়ে দিচ্ছি। আমার নাম আলহাজ মাওলানা মুহাম্মদ আলমগীর হুসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি হচ্ছে নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one zero seven five four zero two. আমি আবার বলছি zero one seven double one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন।